আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইলেকট্রিক ওয়ারিং অর্থাৎ আইডিয়া দিব আপনাদের, যদি নতুন ঘর করে থাকেন তাহলে কিভাবে আপনারা একটা আইডিয়া পাবেন, সেই আইডিয়া কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু না কিছু এখান থেকে জানতে হবে এবং শিখতে পারবেন। তো দেখেন এখানে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু পুরানো একটা তিনটা বক্স আছে, এই বক্সটা অবশ্যই গ্যাং বক্সটা বসানো আছে ভিতরে। এখানে টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করবেন, সুইচ বোর্ডে অবশ্যই টু পয়েন্ট ফাইভের তার ব্যবহার করতে হবে। এবং এখানে যে পাওয়ার সকেট দিতে হবে, একটা সুইচ বোর্ডে পাওয়ার সকেট এবং একটা যদি ফ্যানের জন্য রেগুলেটর এবং একটা switch board switch switch board বসাতে হবে, অর্থাৎ সুইচ বসাতে হবে। তো চার চার ঘাটের সুইচ বসাবেন এবং এখানে পাওয়ার সকেট, পাওয়ার সকেটটা তো আমরা জানি না কি চালাবে, তো এর মাপ কি হবে ফ্লোর থেকে সেটাও কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো মাপটা আসলে দেখেন এখান থেকে নিচের থেকে ফ্লোর থেকে আপনাদের কত ইঞ্চি উপরে কিন্তু এই সুইচ বোর্ডে বসাতে হবে। ওয়ারিংটা টোটালটাই কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। তো দেখেন এখানে কিন্তু আপনাদের পঞ্চান্ন ইঞ্চি, দেখেন এখানে পঞ্চান্ন ইঞ্চি ফ্লোর থেকে কিন্তু পঞ্চান্ন ইঞ্চি উপরে দেওয়া আছে, তার মানে আরও আপনাকে তিন ইঞ্চি বেশি দিতে হবে, কারণ যেহেতু টাইলস আছে নিচে সেহেতু পাঁচ ফিট দিলেই হবে। পাঁচ ফিট যদি আপনি এই পাঁচ ফিট পাঁচ ফিট উপরে যদি আপনি এই ইয়াটা দেন, মাপটা করেন টাইলস ছাড়া, তাহলে কিন্তু আপনি পারফেক্টভাবে পঞ্চান্ন ইঞ্চিতে হয়ে যাবে। কারণ দেখে দুই তিন ইঞ্চি তো টাইলস আছে, মশলা আছে, খাবে, সেহেতু আপনি যদি দুই ইঞ্চি দেন তাহলে হবে পঞ্চান্ন ইঞ্চি হয়ে যাবে। তার মানে দুই ইঞ্চি বেশি বেশি উপরে এই মাপটার থেকেই করতে হবে সুইচ বোর্ডটা। তো আমি কিন্তু আপনাদের এই সুইচ বোর্ডে কীভাবে মাপ হয় সেটা দেখালাম, মানে সাতান্ন ইঞ্চি উপরে করতে হবে টাইলস ছাড়া, এমনি ফ্লোর থেকে ফ্লোর থেকে আপনারা সাতান্ন বা আটান্ন ইঞ্চি উপরে এই সুইচ বোর্ডটা বসাবেন। এখন হলো যে লাইট, আপনারা লাইটটা আপনার ঘরের উপর ব্যালেন্স বেসিস করেই কিন্তু আপনাকে লাইট পয়েন্টটা দিতে হবে। আমরা এখানে ছাদ থেকে প্রায় দেখেন দেখতেই পাচ্ছেন চোদ্দো থেকে পনেরো পনেরো ইঞ্চি নিচে, অর্থাৎ আপনি ষোলো সতেরো ইঞ্চি নিচেও দিতে পারেন, এত কোনো সমস্যা হবে না। আপনাদের ঘরের যে লাইটগুলো থাকে, লাইট বা রড বার বা এই এ ধরনের যে পয়েন্টগুলো থাকে। তো এখানে সুইচ বোর্ড গেল এবং লাইট পয়েন্ট গেল, আপনাদের দেখালাম। এখন আপনাদের দেখাবো যে আপনাদের যে বাসাবাড়িতে যে ফ্রিজগুলো আছে, ফ্রিজগুলো কত উপরে পাওয়ার সকেটগুলো বসাবেন। তো দেখেন এখানে কিন্তু ফ্রিজগুলোর পাওয়ার সকেট দেওয়া আছে, যে কোনো পাওয়ার সকেটে কিন্তু আপনি অনেক কিছু চালাতে পারেন। তো এখানে ফ্রিজ দিয়ে দেখাচ্ছি। তো ফ্রিজের পাওয়ার সকেট কত ইঞ্চি উপরে বসাবেন, তো দেখেন এখানে কত ইঞ্চি আছে। যেহেতু আমরা টাইলস আছে ওই জন্য আমরা বেশি ধরবো, দুই তিন ইঞ্চি বেশি ধরবো, কারণ নিচ থেকে আবার টাইলস এসে। তো আমরা এখানে ধরেন আঠারো ইঞ্চি ধরছি, আঠারো ইঞ্চি উপরে আছে পাওয়ার সকেট, আমরা আরও তিন ইঞ্চি বেশি নেবো, কারণ একুশ ইঞ্চি টাইলস ছাড়া যদি ধরি তাহলে একুশ ইঞ্চি উপরে আমাদের এই পাওয়ার সকেটটা বসাতে হবে। অর্থাৎ দুই ফিটে যদি আপনি উপরে দুই ফিট উপরে যদি পাওয়ার সকেটে বসেন তাহলে কিন্তু পারফেক্ট হয় এবং কোনো সমস্যা হবে না। তো আমাদের দুই ফিট উপরে পাওয়ার সকেটটা ফ্লোর থেকে দুই ফিট উপরে বসাবেন টালি ছাড়া। তো যাই হোক, এখানে আমরা পাওয়ার সকেট, ঘরের পাওয়ার সকেটটা আপনাদের আমি দেখিয়ে দিলাম যে কত উপরে, কত ইঞ্চি উপরে বসাতে হবে। এখানে এখন আসছেন গিজার। গিজারের জন্য আমাদের কি করতে হবে, গিজারের জন্য দেখেন গিজার টয়লেটের উপরে কিন্তু একটা বক্স আছে, বক্সের পাল্লাটার ভিতরে কিন্তু গিজার বসবে। তো গিজারের জন্য আমাদের একটা সুইচ বসাতে হবে। এই যে দেখেন সুইচ, আর এখানে লাইটের জন্য একটা সুইচ, টয়লেটের লাইটের জন্য। তো এখানে মাপটা কত হবে সেটাও দেখাচ্ছি। এখানে একই অবস্থা, এখানেও কিন্তু আপনাকে অবশ্যই টাইলস ছাড়া নতুন যদি কাজ করেন তখন কিন্তু অবশ্যই আপনি পাঁচ ফিট করে করবেন, তাহলে আপনার ছাপান্ন মানে চার ইঞ্চি কিন্তু ওদিকে খাবে নিচের দিকে, তাই জন্য আপনাকে পাঁচ ফিট যদি করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে এই সুইচ বোর্ডটা পঞ্চান্ন ইঞ্চিতে হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আমি আপনাদের দেখালাম যে টয়লেটের যে গিজারের সুইচ থাকে, এবং এখানে দেখেন এখানে কিন্তু যে ফ্লোর থেকে আমাদের যে টিভির যে পাওয়ার সকেটটা থাকে সেটা কত ইঞ্চি উপরে বসাবেন। এখানেও আপনি যদি ইচ্ছা করেন তে পাঁচ ফিট দিতে পারেন অথবা পঞ্চান্ন ইঞ্চি দিতে পারেন, ছাপান্ন ইঞ্চি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পাঁচ ফিট উপরে বসালেও যেহেতু আমাদের টিভির কটটা একটু বড় আছে সেহেতু আমাদের সমস্যা হবে না। আপনি টিভি থেকে এক ফিট বামে চাপাবেন এবং এক ফিট না তিন চার ইঞ্চি চার পাঁচ ইঞ্চি বামে সরিয়ে দিয়ে পাওয়ার সকেটটা বসিয়ে দিবেন। এই যে দেখেন, তো এখানে আটান্ন ইঞ্চি দিতে পারেন বা সাতান্ন বা পাঁচ ফিটের মধ্যে দিলেই কিন্তু আপনার প্রপারলি এই পাওয়ার সকেটটা হয়ে যাবে। এখন এসে রান্নাঘরে, রান্নাঘরের জন্য পাওয়ার সকেট অবশ্যই আমাদের ডবল দরকার। যদি সিঙ্গেল থাকে সিঙ্গেলও বসাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের যে ষোলো অ্যাম্পিয়ারের যে পাওয়ার সকেটগুলো আছে সেগুলো বসাবেন এবং টু পয়েন্ট ফাইভ আর এমের তার কিন্তু আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে পাওয়ার সকেটের জন্য। তো দেখেন কত উপরে বসাবেন, এখান থেকে ধরেন দেখাচ্ছি নিচের ফ্লোর থেকে এখানে তিরিশ ইঞ্চি আছে, দেখেন তিরিশ ইঞ্চি সেলফের উপরে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চির থেকে এখন আমাদের এখানে বাড়তি আরও কতটুকু আছে উপরে দেখাচ্ছি, উপরে বাড়তি আছে এখানে কিন্তু সাত ইঞ্চি আছে, দেখেন এই যে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চিটা থেকে মোট মোট টোটাল আমাদের নিচের থেকে আমাদের কত নিতে হবে, চল্লিশ ইঞ্চি নিতে হবে। যেহেতু টাইলস আছে নতুন থাকতে আমাদের চল্লিশ যদি ইঞ্চি উপরে নিই এই পাওয়ার সকেটটা সেলফের, তাহলে কিন্তু প্রপারলি হয়ে যাবে, একবারে পারফেক্ট হবে আমাদের পাওয়ার সকেটটা কানেকশনটা, পাওয়ার সকেটটা অর্থাৎ রান্না করার যে পাওয়ার সকেট আমরা ব্যবহার করি। তো এখন এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু অবশ্যই ফ্যানের যে বিষয়টা অ্যাডজাস্ট ফ্যান, সেই অ্যাডজাস্ট ফ্যান কিন্তু অবশ্যই আমাদের রান্নাঘরে দিতে হবে। তা না হলে কিন্তু ঘরের ভিতরে যে গরম হাওয়াটা সেটা বের হবে না, ময়লা হয়ে যায় ঘরটা। তাই অবশ্যই ফ্যানটা দিলে গরমটা, গরম হাওয়াটা বেড়ে যাবে, রান্নাঘরটাতে কিন্তু ঠান্ডা একটা আবহাওয়া থাকবে। দশ আট বা আট দশ বা যে অ্যাডজাস্ট ফ্যান পাওয়া যায় সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই লাগাতে হবে। এখন আসি যে আমাদের যে অনেক সময়তে দেখি আমরা এই খাট আছে, তো খাটের থেকে আমাদের ছয় ফিট ছয় খাটের থেকে ছয় ফিট দূরে আমাদের যে পাওয়ার সকেটটা আছে খাটের সাথে বসাতে হবে। দেখেন ছয় ফিট দূরত্ব কিন্তু এই পাওয়ার সকেটটা বসানো আছে এবং এখান থেকে কিন্তু অবশ্যই আমাদের দুই ফিট বা দুই ফিটের বেশি আমাদের এই পাওয়ার সকেটের উপরে বসাতে হবে। আঠারো ইঞ্চি বা দুই ফিটের উপরে যদি দুই ফিট যদি উপরে বসাই তাহলে কিন্তু আমাদের যে আমরা মোবাইল টোবাইল চার্জ দিতে পারবো ওই খাটের সাথে যে পাওয়ার সকেটটা থাকে। এখন আসি আমাদের যে বাসাবাড়িতে যে এসি চলে, এসির পাওয়ার সকেটের জন্য আমাদের যে ফোর আর এমের তার ব্যবহার করতে পারি এবং এসির জন্য আমাদের যে এক ফিট ও ছাদ থেকে আমাদের অবশ্যই এক ফিট থেকে বা এক ফিট বা ষোলো ইঞ্চি নিচে কিন্তু আমাদের আমাদের পাওয়ার সকেটটা বসানো উচিত। এক ফিট বা ষোলো ইঞ্চি হলেই হবে, যেহেতু এসির তারটা আমাদের বড় থাকে। এখন আসি এসডিবি। এসডিবি অর্থাৎ আমাদের এসডিবি আমাদের অবশ্যই লাগাতে হবে। এসডিবি না লাগালে কিন্তু হবে না। এসডিবি অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, প্রত্যেকটা লাইন ভাগ করে দেওয়াকে আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড বলি। তো এই ফ্লোর থেকে আমাদের ছয় ফিটের মধ্যে রাখতে হবে। অনেক এক্সেস অনেকে কিন্তু সাত ফিট বা সাত ফিটের উপরে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু সাত ফিটের উপরে কিন্তু অনেক উপরে হাই দেওয়া আছে, ওখানে কিন্তু অনেক উপরে হাই দিলে কিন্তু আমাদের কাজ করতে সমস্যা হয়। তাই আপনারা যদি ছয় ফিটের মধ্যে এই এইচডি বোর্ডটা বসান তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনি কাজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না একটা চেয়ার নিয়ে। আর অতিরিক্ত উপরে দিলে কিন্তু এখানে অতিরিক্ত উপরে দেওয়া আছে, এখানে কিন্তু কাজ করতে হলে অনেক সমস্যায় পড়তে হয়। তো আশা করি আমি অল্প সময় আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।